এই ভিডিওতে আমরা এই বাটনটা তৈরি করব। খুবই সিম্পল একটা বাটন, আপনি অল্প কিছু সিএসএস লিখে এটা তৈরি করতে পারবেন। জাস্ট কালার কম্বিনেশনটা বুঝলেই এরকম বাটন তৈরি করা সম্ভব। এটা একটা সিএসএস চ্যালেঞ্জ, আপনি চাইলে নিজে নিজে তৈরি করতে পারেন অথবা আমার এখান থেকে ডাউনলোড করে এটা ট্রাই করতে পারেন। তো আমরা এই ভিডিওতে সবগুলো সিএসএস রিমুভ করে দেব, রিমুভ করে দিয়ে নিজে নিজে লিখব। সো এখানে এইচটিএমএল পার্টে শুধুমাত্র একটা বাটন ট্যাগ আছে, আর এখানে আমরা হচ্ছে সিএসএস লেখা শুরু করব এখন।